মানে যদি গত বছর যদি 100টা রথ সেল করে থাকি, এই বছর হয়তো 85টা, মানে এখনকার দিনে দাঁড়িয়ে বলছি। কিন্তু হয়তো আগামী বছর হয়তো দেখা যাবে ওইটা 13% চলে গেছে।
অনেকে ভয়েও রথ নিচ্ছে না, কেননা ফুটপাত ভাঙচুর করছে বলে এবারে অনেকে ভয়ে রথ বিক্রি করছে না।
হ্যাঁ, বড় রথ ওই পাড়ায় একটা রথ বেরায়, এই এক একজনে এক একটা রথ বেরাচ্ছে জগন্নাথ মন্দিরের সাথে, তাতেই মানুষ উৎসবে মেতে উঠছে। কিন্তু পার্সোনাল যে প্রত্যেকের ঘরে ঘরে যে রথটা নেয় টানা উচিত, সেইটা আর কেউ করছে না। মানুষই অনেক যারা আমাদের থেকে হকাররা নিয়ে গিয়ে বিক্রি করে, তারা এবছর অনেকেই আসেনি, তার জন্য বাজারটা খারাপ ছিল প্রথম থেকেই। এখন তাও আসে, ভয়ে ভয়ে মাল রাখতে, যারা গিয়েই ফোন করছি তারা বলছে দাদা মাল রাখতে দেবে না, ব্যবসা করবো কীভাবে, মাল রাখতে দেবে না, ব্যবসা করবো কীভাবে, যদি পুলিশ তুলে নিয়ে যায়, তার জন্য অনেকে ভয় করেনি। কিন্তু একটা জিনিস কি, এই কলকাতা শহরের মধ্যে বিভিন্ন কাউন্সিলররা আমাদের থেকে মাল নিয়েছে, বিভিন্ন বিধায়করা মাল নিয়েছে, যারা দুস্থ মানুষদের হাতে রথগুলো তুলে দেবে।
ছোট ছোট শিশুদের মনে যে যে খেলাগুলো ছিল, যে আগেকার দিনে যে ঝুলন যাত্রা, তারপর জন্মাষ্টমী, এইগুলো এখন হারিয়ে গেছে। আগামী দিন জানি না, হয়তো রথও হারিয়ে যাবে, এরকমই প্রজন্ম হচ্ছে। তা সেইখানে দাঁড়িয়ে আমরা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমরা যাতে এই ব্যবসাটা অক্ষুণ্ণ থাকুক, সবাই আনন্দ ফুর্তি করুক। এটা তো বাচ্চাদের উৎসব, শিশুদের উৎসব। আমরা মেকিং করি, তৈরি করি, আমরা পাইকারি হোলসেল দিই, যতটুকু মানে সামান্য লাভেই আমরা বিক্রি করে থাকি। আমাদের কোনো এবার যত দিন যাচ্ছে আস্তে আস্তে সেল কমতে থাকছে আর কি। মানে গত বছর 2023-এ যেই জিনিসটা কিনেছেন, আজকে 2024-এ কিন্তু অনেকটা মূল্য বৃদ্ধি করে গেছে সব দিক দিয়ে। আপনি এবার আমাদের তো ধরুন একটা কাঠ কিনেছিলাম গত বছর হয়তো 150 450 টাকা, এবার সেইটা কিনছি আমি 550 টাকা, তো 100 টাকা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কাগজের মূল্য বৃদ্ধি বেড়েছে, আঠার মূল্য বৃদ্ধি, এবার যাদের দিয়ে আমরা কাজ করাই তাদেরকেও একটু মূল্য বৃদ্ধি বেড়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে তো রথের দাম না বাড়ালে হবে না। কিন্তু যারা পাইকারি নেন, হোলসেলার নেন, তারাও যতটা পারবে সস্তায় চায়, কিন্তু আমরা দিতে পারবো কোথা দিয়ে? তারা তো হয়তো চাইবে যতটা পারবে সস্তায়, কিন্তু আমরা তো দিতে পারি না। না না, আমাদেরও তো একটা সংসার আছে, রুজি রোজগার আছে, এইটাই তো আমাদের রুজি রোজগার।
কিন্তু মেনলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেগুলো বলেছে যে হকারের যে যাতে জঞ্জাল ফঞ্জাল অনেকে করে রাখে প্লাস্টিক দিয়ে, কালো প্লাস্টিক, ওগুলো মেনলি বলেছে একটু পরিষ্কার রাখতে। এমনি হকার সেভাবে তো তোলেনি কোথাও, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সবাই ব্যবসাটা করে, সেটা করলে বেটার। তাহলে রাস্তায় মানুষজন হাঁটতেও পারবে, প্লাস ব্যবসাও সবার হবে, কারো পেটে এমনি লাত পড়েনি সেরকম ওই হিসাবে, কিন্তু এগুলো আমাদেরও সাধারণ মানুষের বোঝা উচিত।
আমাদের পোষে যাচ্ছে বলতে আমরা বানিয়ে ওরকম মজুরি পাই না, যতটা মানুষ মাঝখানে মিডিল ম্যান হয়ে ট্রেডিং করে পায়, আমরা সেটা পারি না। আমাদের শুধু কাজ করতে হয়, আমরা সেরকম মজুরিও পাই না, যতটুকু করা যায় ওইটাই।